Assalamu alaikum everyone. First of all, thank you Shumon Ahmed Bhai for arranging such an amazing and informative program. So like my name is Imran Ahmed Fahim and I was a faculty member of Hexa Samborkhan. So আমি আসলে এতটাও ভালো স্পিকার না and this is gonna be my first time এরকম একটা সিচুয়েশনে স্পিচ দেওয়া। I am going to study abroad and the country is the USA, one of the best countries in the world for higher education. So আমি সোশিওলজি সাবজেক্টে আমার ব্যাচেলার প্রোগ্রাম পড়তে যাচ্ছি and the university is Kent State University. Throughout my journey there was lot of difficulties, আসলে অনেক ডিফিকাল্টিসের মধ্যে আমি আমার যাত্রাটা শেষ করছি। ফার্স্ট অফ অল আমি একটা এজেন্সি থেকে কানাডাতে অ্যাপ্লাই করছিলাম and like unfortunately I got rejection from there and like I think যে তাদের কাজটা ততটা অর্গানাইজ ছিল না, that's why I got rejection. If I talk about the SOP, যেটা অনেক important to get the visa, ওইটা আসলে ততটা গুছানো ছিল না। তারপর like luckily I found Flyover Education because of my colleagues, they suggested me. তারপর ওইখান থেকে আমি আমার ইউএসএ যাত্রাটা শুরু করি and luckily I got the visa. আমরা সবাই জানি যে বিদেশে পড়াশোনা করা আসলেই একটা ডিফিকাল্টিস, অ্যাজ we know. প্রথম থেকে যদি শুরু করি আইএলটিএস দেওয়া, তারপর প্রসেসিং করা, সবগুলাই আসলে একটা ডিফিকাল্টিসের মধ্যে যায়। কিন্তু আমরা যদি একটা পারফেক্ট, একটা রিলায়েবল মানুষকে দিয়ে আমাদের ফাইলটা প্রসেস করি, তাহলে দেখবেন যে অনেকটা কাজই সহজ হয়ে যাচ্ছে। সো লাইক আমি বলবো যে it was a great opportunity for me to work with Suman Bhai and Flyover Education, and আমি সব সময় তাদের কাছে গ্রেটফুল থাকবো, থ্যাঙ্কফুল থাকবো। And like lastly I want say that thank you everyone for listening my speech, and সবাই দোয়া করবেন আমার জন্য যাতে ভবিষ্যতে আমি একটা ভালো পজিশনে যেতে পারি। ভালো থাইকেন, ভালোবাসায় রাখেন। বারাকাল্লাহ ফি হায়াত।